খুবই লজ্জিত যে আমরা আপনাদের জন্য এখন পর্যন্ত কিছু করতে পারি নাই। এই প্রশাসন এখন পর্যন্ত আপনাদের জন্য যতটুকু করার ততটুকু করতে পারে নাই বিধায় আমরা নিজেরা লজ্জিত। আগামীকাল এই আমরা জেলা প্রশাসনের সাথে বসে কিভাবে এটা দ্রুত এটা সমাধান করা যায় সেই ব্যবস্থাটা করবো ইনশাল্লাহ। আপনাদের সাথে আমরা যাতে জেলা প্রশাসনকে চাপ প্রয়োগ করে অবশ্যই অতি দ্রুত এই জায়গার মানুষ যেন এই পানির এই দুর্ভোগ থেকে যাতে রক্ষা পায় সেই ব্যবস্থাটা গ্রহণ যাতে খুব দ্রুতভাবে করা হয় সেই জন্য আজকে আসলে আমরা এসেছি। আমাদের সামর্থ্যের শতভাগ দিয়ে ফতুল্লা এই অঞ্চলের মানুষের পাশে থাকতে চাই। তা আমরা এই স্বৈরাচারী সরকার থাকার কারণে কোনো কাজই যে হয় নাই সেটারই আসলে বাস্তব প্রমাণ এখানে। দীর্ঘ আসলে যে অবস্থায় আমরা এখানে আসলাম, দীর্ঘদিন ধরে আমরা শুনতেছি যে এই লালপুর এই জায়গাগুলি যারা স্থায়ী বাসিন্দা আছেন তারা অনেক দুর্ভোগ পোহাচ্ছেন এই পানির কারণে। তাই আমি জেলা বিএনপির পক্ষ থেকে আজকে আমাদেরকে এখানে এসেছি যে আপনাদের সরজমিনে এসে আপনাদের অবস্থাটা <clears throat> কি অবস্থাটা সেটা পর্যবেক্ষণ করার জন্য। তো আসলে দীর্ঘ এই স্বৈরাচারী সরকার থাকার কারণে কোনো কাজই যে হয় নাই সেটারই আসলে বাস্তব প্রমাণ এখানে। দীর্ঘদিন যাবৎ যে অব্যবস্থা দুর্নীতির কারণে আজকে এই যুগে এই সময়ে নারায়ণগঞ্জের মতো একটি শিল্পাঞ্চলে এলাকার প্রসিদ্ধ একটা থানার এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় এইরকম অবস্থা, এটা আসলে না দেখলে কেউ মানে বিশ্বাসই করতে পারবে না যে কত রকমের দুর্ভোগ এই জায়গার মানুষ পোহাতে হচ্ছে। তা আমরা আসলে খুবই লজ্জিত যে আমরা আপনাদের জন্য এখন পর্যন্ত কিছু করতে পারি নাই। এই স্বৈরাচারী সরকার এক বছর হয়েছে পার হয়েছে যে বিতাড়িত হয়েছে, তারপরও এই প্রশাসন এখন পর্যন্ত আপনাদের জন্য যতটুকু করার ততটুকু করতে পারে নাই বিধায় আমরা নিজেরা লজ্জিত বোধ করছি। তা আমরা এসেছি যে আপনাদের এই দুঃখগুলি সরজমিনে পর্যবেক্ষণ করে আপনাদের সাথে হয়ে আমরা যাতে জেলা প্রশাসনকে চাপ প্রয়োগ করে অবশ্যই অতি দ্রুত এই জায়গার মানুষ যেন এই পানির এই দুর্ভোগ থেকে যাতে রক্ষা পায় সেই ব্যবস্থাটা গ্রহণ যাতে খুব দ্রুতভাবে করা হয় সেই জন্য আজকে আসলে আমরা এসেছি। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি অবশ্যই অতি দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং আমরা যদি জাতীয়তাবাদী দলের দল আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে যদি জাতীয়তাবাদী দল সরকার গঠন করে, অবশ্যই ফতুল্লা অঞ্চলের এই যে দুর্ভোগ, দীর্ঘদিনের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কাটিয়ে যাতে কোনো একটি স্বচ্ছ পরিকল্পনার মাধ্যমে যাতে এইরকম পানির অসুবিধার সম্মুখীন না হতে হয়, সেই ব্যবস্থাটাই করব। তবে আমি আমাদের এই অঞ্চলের যারা নেতৃবৃন্দ আছেন, তাদের প্রতি বিনীত আহ্বান থাকবে যে এই যে মানুষ যে পারাপারের জন্য যে ভ্যান গাড়ি ব্যবহার করছে, আপনার এই নৌকা ব্যবহার করছে, এগুলি যাতে আরো একটু বেশি পরিমাণে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এই মানুষদের পাশে একটু থাকার চেষ্টা করবেন যারা স্থানীয় নেতৃবৃন্দ আছেন। এবং এই জন্য যদি আমাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে আমাদেরকে বলবেন, আমরাও সেই সহযোগিতা করতে প্রস্তুত। আমরা আমাদের সামর্থ্যের শতভাগ দিয়ে ফতুল্লা এই অঞ্চলের মানুষের পাশে থাকতে চাই। তা আমরা যতটুকু আমাদের সামর্থ্য আছে, সামর্থ্য দিয়ে, এই সীমিত সামর্থ্যের মধ্যে, যেহেতু আমরা রাষ্ট্রীয় ক্ষমতা নাই, রাষ্ট্রীয়ভাবে কিছু করার ক্ষমতা এখন আমাদের নাই, বলার কিছু নাই, কারণ এই অবস্থায় আসলে কিছু বলতেও আমাদের অনেক দ্বিধা লাগছে, কারণ আপনারা কি কষ্ট এবং দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিন অতিবাহিত করছেন, সেটা আসলে না আসলে, না দেখে আসলে এটা উপলব্ধি করা যেত না। এই জন্যই আমাদের আসা। তা আমরা প্রত্যেকটা অঞ্চল এইভাবে হেঁটে হেঁটে পর্যবেক্ষণ করছি এবং আমরা অতি সত্বর আগামীকাল এই আমরা জেলা প্রশাসনের সাথে বসে কিভাবে এটা দ্রুত এটা সমাধান করা যায় সেই ব্যবস্থাটা করবো ইনশাল্লাহ।